আপনি iron tablet খাচ্ছেন, কিন্তু তবুও রক্ত স্বল্পতা কমছে না, বিশেষ করে প্রেগনেন্সির সময়। তাহলে এই সমস্যা হতে পারে আরেকটি ঔষধ, gastric ওষুধের কারণে। আমরা অনেকেই নিয়মিত iron tablet খেয়ে থাকি, কিন্তু তবুও হিমোগ্লোবিন বাড়ছে না। এর কারণ কি? এর কারণ হলো শরীর ঠিকমতো আয়রন শোষণ করতে পারছে না। আয়রন শোষণের জন্য দরকার অ্যাসিডিক এনভায়রনমেন্ট, অর্থাৎ পেটের স্বাভাবিক অবস্থা। কিন্তু যখন আপনি gastric বা গ্যাসের সমস্যার জন্য ওমিপ্রাজল, রেনিটিডিন অথবা পেন্টোপ্রাজল গ্রুপের ওষুধ খান, তখন এটি পেটের অ্যাসিডিক এনভায়রনমেন্ট কমিয়ে দেয়। তখন শরীর ঠিকমতো আয়রনকে শোষণ করতে পারে না। অর্থাৎ আপনি iron tablet খাচ্ছেন, কিন্তু শরীরটা নিতে পারছে না। এই সমস্যার সমাধান কি? আপনার iron tablet গ্রহণ এবং গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার মাঝখানে অন্তত 2 ঘন্টা গ্যাপ রাখা উচিত। তাহলে এটি আয়রন ট্যাবলেটের উপর কোনো ইফেক্ট ফেলাতে পারবে না। বিশেষ করে pregnancy অবস্থায় এটি খুব স্ট্রিক্টলি মেনটেন করতে হবে। এই ভুল কখনোই করা যাবে না।